প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি এমন একটা বিষয় নিয়ে আপনাদের কাছে তুলে ধরছি যা আশ্চর্য হলেও সত্যি। ঢাকার সবচেয়ে ঐতিহ্যবাহী একটি এলাকা যার নাম নবাবপুর। ঢাকার এই নবাবপুর একটি বিশেষ বাণিজ্যিক এলাকা, ইলেকট্রিক মার্কেট সহ বড় মার্কেট, যেখানে সমগ্র বাংলাদেশের লোকজন কেনাকাটা করতে আসে। সেই এলাকায় রাস্তার পাশে বিক্রি হচ্ছে মাখা মুড়ি, হাতে মাখা মুড়ি। এই মুড়িতে আপনি পাবেন ডিম, মশলা এবং মুরগি। তবে যে লোকটি এগুলো মাখাচ্ছেন দু হাত দিয়ে, দেখলে অবাক হবেন, সম্পূর্ণরূপেই সুরক্ষা নাই। সুরক্ষা ছাড়াই উনি মাখাচ্ছেন, সবাই খাচ্ছে। রাস্তার কর্নারে ছোট্ট একটি এলাকা, যাতে দুটি তার খাম্বার নিচে বসেই এই মুড়িগুলো বিক্রি করতেছেন। ঠোঙ্গায় করে বিক্রি করতেছেন, প্রতি ঠোঙ্গার মূল্য বিশ টাকা। সবাই নিয়ে যাচ্ছে এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। কারণ ঢাকায় আমরা জানি অনেক লোক দুপুরের সময় খেতে পারেন না অর্থনৈতিক কারণে। কেউ আবার আধা পেটা খেয়ে থাকেন, কেউ ফুল খাওয়ার ব্যবস্থা আছে যাদের আছে তাদের। কিন্তু যারা এখানে আসেন তারা সাধারণত অনেক টাকা খাবার খরচা হয় বিধায় তারা এই বিশ টাকার মুড়ি দিয়ে দুপুরের লাঞ্চটা সেরে নেন। কারণ অল্প আয়, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, খুব মজা করে খাচ্ছে। এই জন্য একটা আজগবি এলাকা, লাইন দিয়ে খাচ্ছে। উনি সুন্দর করে হাত দিয়ে গুছিয়ে গুছিয়ে ঠোঙ্গায় ভরে দিচ্ছে, সবাই নিয়ে যাচ্ছে। এই যে খাওয়া আর এই যে স্বাস্থ্য সুরক্ষার কথা বিবেচনা করলে খাওয়া যায় না। তবে হ্যাঁ, সবাই খাচ্ছে, তারা স্বাস্থ্য সুরক্ষার কথা বিবেচনা নাই, শুধু সস্তা খেলে পেলেই হবে। আমার দরকার সস্তা, বিশ টাকায় যদি দুপুরের লাঞ্চটা হয়ে যায় তার ক্ষতিটা কি, হয়তো বাসায় গিয়ে খাবো। এজন্য এখানে এতটা ব্যস্ত যে ব্যস্ততার মাঝে ধুলো বালি সব কিছু একাকার, তার ভিতরে বিক্রি হচ্ছে চমৎকার মুড়ি মাখা। এত চমৎকার, দেখলে আপনার জিভকে আপনি থামাতে পারবেন না, কোনো মতে থামাতে পারবেন না। তাহলে আপনার এই ভিডিওটি দেখে থাকুন, দেখলে আপনি মনে করবেন আসলে কি এটা কি আমাদের ঐতিহ্যবাহী মুড়ি মাখা। চমৎকার একটি খাবার যা কল্পনা করা যায় না।